শুরু করছি বিশিষ্ট কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প খুদকুঁড়ো। গল্প পাঠে আমি দীপালি। যোগুদা হেনার প্রেমে পড়ে গেল, কিন্তু সমস্যা হলো হেনা পড়েনি। বস্তুত সে যোগুদাকে চিনতই না। যোগু বলে যে কেউ এই ধরাধামে আছে এবং সে যে হেনার জন্য পাগল, এ খবরটাও জানা ছিল না হেনার। হেনা তখন 8 বা 9-এর ছাত্রী। বেনি দুলিয়ে বন্ধুদের সঙ্গে বকবক করতে করতে রোজ বেলা 10:15টায় বিধানপল্লীর রাস্তা দিয়ে হেঁটে স্কুলে যায়। তখন সবে পূর্ব পাকিস্তান থেকে এসে উদ্বাস্তুরা বসতি করেছে যাদবপুর অঞ্চলে। বিজয়গড় বিধানপল্লীতে জবরদখল করা জমিতে কোনো ক্রমে খাড়া করা আশ্রয়। বেশিরভাগই টিনের চালওয়ালা ঘর। আমার পিসিমার বাড়িটা ছিল রাস্তার ওপর, আর যোগুদারা থাকতো একটু ভিতরের দিকে, সদ্য মাটি খুঁড়ে তৈরি করা একটা পুকুরের ওপাশে। সেখান থেকে স্কুলযাত্রী হেনাকে দেখা যায় না। তাই 10টার মধ্যেই যোগুদা চলে আসতো আমার পিসিমার বাড়িতে। তারপর বারান্দায় বসে হাঁ করে চেয়ে থাকত। পিসিমা তরকারি কুটতে কুটতে নানা রকম কথা বলতো, যোগুদা তার উল্টোপাল্টা জবাব দিত, কিংবা মোটেই জবাব দিত না, কথা কানেই ঢুকত না তার। প্রথম প্রথম পিসিমা কিছু বুঝতে পারেনি ঠিকই, কিন্তু রোজ একই ঘটনা ঘটলে ধরা পড়ার ভয় থাকেই। তাই পিসিমা একদিন বলেই ফেলল, হারামজাদা, বেয়াক্কেইলা, খাউজানি উঠছে বুঝি তর? মাইনকা চিপি কারে কয় জানস? মাইনসে যখন ধইরা বাঁশ ডলা দিব তখন টের পাবি। যোগুদা অবশ্য সেসব সতর্কবার্তা গায়ে মাখেনি। প্রেমে পড়লে কারই বা কবে নত্যসত্য জ্ঞান থাকে? তার জগৎ তখন হেনাময়। একবার বোধহয় জ্বরটর কিছু হয়ে হেনার 3 দিন কামাই গেল। যোগুদার সে কি ছটপটানি! তারপর যখন হেনাকে 3 দিন বাদে দেখা গেল, আত্মহারা যোগুদা আইসে আইসে বলে এমন উল্লাস প্রকাশ করেছিল যে পিসিমা তাকে দরজার বাটাম দিয়ে তাড়া করে। কলোনির ঘরে ঘরে তখন টানাটানির সংসার। বড় বড় ছেলেরা বেকার হয়ে বসে আছে, হাভাত জোভাত অবস্থা। নিত্যি রাজনৈতিক মিটিং হয়, মিছিল বেরোয়, ডোল নামক সরকারি সাহায্য এবং রেশন নিয়ে মারপিট। সেই আকালে ম্যাট্রিক পাস যোগুদা একটা ব্যাংকে পিয়নের কাজ পেয়ে গেল।
পাকা চাকরি নয়, টেম্পোরারি, যৎসামান্য বেতন, কিন্তু তখন সেটাও হাতে চাঁদ পাওয়ার মতো ঘটনা। আর জগুদার মনে হলো, চাকরি যখন পেয়েছি তখন আর হেনাকে বিয়ে করতে বাধা কোথায়? জগুদার মা অর্থাৎ উত্তমী জেঠিমা নিতান্তই ভালো মানুষ গোছের, দুনিয়ার প্যাঁচ ঘোঁচ তেমন বোঝেন না। জগুদা তার মাকেই জপিয়ে হেনাদের বাড়িতে পাঠালো বিয়ের প্রস্তাব করতে। কিন্তু হেনাদের অবস্থা ভালো, তার বাবা কলেজের অধ্যাপক, আর হেনার বয়সও তখন মাত্র 14-15। ব্যাংকের পিয়ন, তেমন কন্দর্পকান্তি নয় এবং বিশেষ গুণও তার নেই। জগুদা পত্রপাঠ নাকচ হয়ে গেল। ভদ্রভাবেই একরকম ঘাড় ধাক্কা খেয়ে এলো উত্তমী জেঠিমা। এই হেনস্থার কথা কলোনিতে মোটেই চাপা থাকল না। চারদিকে হাসি ঠাট্টা, বিদ্রুপ এবং ছিছিক্কারের ঢেউ বয়ে যেতে লাগলো। রাগে অপমানে জগুদা প্রথমে আত্মহত্যা, তারপর মদ খেয়ে দেবদাস এবং আরও পরে বেশ্যাবাড়িতে গিয়ে চরিত্রহননের চেষ্টা করতে লাগলো। কোনোটাই হয়ে ওঠেনি শেষ পর্যন্ত। অফিস থেকে হুমকি দেওয়া হলো, বেশি কামাই হলে চাকরি যাবে। সুতরাং জগুদা সামলে গেল। জগুদার কাকা মাখন বন্দ্যোপাধ্যায় ছিল মস্তান গোছের লোক, তার ওপর কৃষ্ণা গ্লাস ফ্যাক্টরির ইউনিয়নের পাণ্ডা, রোখাচোখা মানুষ। সে এসে একদিন উত্তমী জেঠিমাকে বলল, জৌগার একটা বিয়া দিয়া দাও বউঠাইরেন, হাতে ভালো একগা মাইয়া আছে। বাঙালি বিয়ে করতে ভালোবাসে, এটা ইউনিভার্সাল ট্রুথ। অন্য অনেক বিষয়ে অনাসক্তি থাকলেও বিয়ের কথায় বাঙালি খানিকটা উজ্জীবিত হয়। খাবো না খাবো না অনিচ্ছে ভাবখানা বজায় রেখেও গোমড়া মুখে একদিন জগুদা বিয়ে করতে চলেও গেল। কপালে চন্দনের ফোঁটা, মাথায় টোপর, মুখে লাজুক হাসি। আমরা বরযাত্রী। বিস্ময়টা অপেক্ষা করছিল বিয়ে বাড়িতেই। নিতান্ত দরিদ্র পরিবারের অতি সামান্য আয়োজন। প্যান্ডেল করার পয়সা নেই বলে ভাগের উঠোনে একটা চাঁদোয়া টানিয়ে বিয়ের আসর। আপ্যায়নের ব্যবস্থাও খুব সুবিধের নয়, কিন্তু আমরা অবাক পাত্রী দেখে।
গায়ের রংটা তেমন ফর্সা নয় বটে, কিন্তু কি অপূর্ব মুখশ্রী, দীঘল চোখ, ঢলঢলে লাবণ্যে ভরা মুখ, চুলের গোছও সাংঘাতিক। বেনারসি জোটেনি বলে প্লাস্টিকের জরিওয়ালা শাড়ি পরেছে, তবু মনে হচ্ছে রাজরানী। যোগুদা বিয়ে করে এলো, কিন্তু মুখে উদাস দেবদাস দেবদাস ভাব। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আমার কাছে এ তো আত্মহত্যাই হলো। পিসিমা বউ দেখে একদিন যোগুদাকে ডেকে বলল, নিজের বউখানরে ভালো কইরা দেখছসনি হারামজাদা? কোন পেতনিরে পছন্দ করছিলি রে ভূত? কিন্তু যোগুদা পাক্কা 7 দিন উদাস ভাবখানা বজায় রাখল। তারপর এক রবিবার নতুন বৌদি যখন স্নান করতে পুকুরে নেমেছে, তখন যোগুদাকে আমরা পাকড়াও করলাম পাশের কলাঝোপের আড়ালে উঁকি মেরে থাকা অবস্থায়। যোগুদার তখন লজ্জায় পাতাল প্রবেশের অবস্থা। যোগুদা কয়েকদিন পর ফের ধরা পড়ল অফিসের ব্যাগে করে বউয়ের জন্য কবিরাজি কাটলেট লুকিয়ে আনতে গিয়ে। তারপর যা হলো বলবার নয়। জীবনে আমি বিস্তর স্ত্রৈণ দেখেছি, বলতে কি বাঙালিদের মধ্যে স্ত্রৈণরাই সংখ্যাগরিষ্ঠ, কিন্তু যোগুদার মতো আর দেখিনি। পরবর্তী 2 বছরও পিসিমার বাড়ির সামনে দিয়ে হেনা স্কুলে গেছে এবং এসেছে, কিন্তু তার জন্য হা করে আর যোগুদাকে বসে থাকতে দেখা যায়নি। বাঙালি পুরুষগুলো এরকমই।